সে marble rock new Bhedaghat range, এটা এই জায়গাটার নাম নিউ ভেদাঘাট। দেখুন মার্বেল রকস, সাদা মার্বেলের উপর দিয়ে নর্মদা নদী বয়ে গেছে। দেখুন এটা নর্মদা নদী সাদা মার্বেলের উপর দিয়ে যাচ্ছে, সাদা মার্বেলের উপর দিয়ে। এবং অনেকগুলো ঝর্ণা আছে, এখানে একটা ঝর্ণা আছে, যে ঝর্ণার আওয়াজটা কিন্তু হচ্ছে। ওখান দিয়ে একটা রাস্তা আছে, ওই নিউ ভেদাঘাট যে লেখা আছে ওখানে একটা রাস্তা আছে, একদম রকের সাইডে যাওয়া যায়। এই যে রাস্তার সাইড দিয়ে। তাহলে দাঁড়া এখানে।
খালি গায়ে আমি।
হ্যাঁ ঠিক আছে, খালি গায়ে থেকে, খালি গায়ে তো ফটো তুলছি তো তোকে আমি। দাঁড়াও এখানে। দাঁড়াও এখানে, দাঁড়া এখানে দাঁড়া, এই সাদাটা ভালো হবে। বাবা তো দাঁড়াও, রাতুলকে সঙ্গে নাও। ওই যে রাতুল দাঁড়িয়ে আছে খালি গায়ে, ঠিক আছে। দেখুন দেখুন, অসাধারণ বডি, অসাধারণ কারুকার্য করা বডি। দেখুন সেই ভেদা, ওই ওর ভিতর দিয়ে, জঙ্গলের ভিতর দিয়ে রাস্তা আছে,
অত
বাবু একটু সরাও,
একদম পুরো রক। দেখো ওখানে যাওয়া যায়, ওখানে ঝর্ণা আছে।
বাবু একটু সরাও, আমার দিকে তাকাও।
ও যা साइड में जाने का रास्ता है वहाँ पर, वो साइड में जाने का,
कहाँ से? आगे से अंकल, आगे से जाओगे ना आपको वहाँ से ऐसे नीचे उतरने के वहाँ जाने को मिलेगा।
हाँ आगे से कितना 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 मीटर, कितना किलोमीटर?
हाँ हाँ हाँ, आगे से बस ये थोड़ा ही सा आगे। अरे मैं 10 कदम की दूरी में, थोड़ा सा 10 कदम की दूरी।
থোড়া সা আগে বলছে, কাছেই কাছেই বলছে।
10 कदम में दूर।
हाँ, आगे आप ऐसे जाओगे ना आपको उतरने को नीचे पूरा देखने को मिलेगा।
तो चलो देखिए। হ্যাঁ ও নিচে নামা যাবে।
हाँ।
Thank you, thank you. চল
আমি একেবারে
কি 10 কদম মে বাহার, 10 কদম মে বাহার বললো,
হেঁটে হেঁটে যেতে হবে আর কি, মানে হেঁটে হেঁটে যেতে হবে।
পুরা নিচে নেওয়া যাবে। চলেছি আমরা ভেদাঘাট, সেই মার্বেল রকস যার উদ্দেশ্যে আমরা এসেছিলাম।
এই জায়গাতে সেই আসার বসে
অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্যে সমন্বিত নর্মদা নদী সাদা মার্বেল পাথরের ভিতর দিয়ে প্রবাহিত হয়েছে।
গদলু উঠতে পারছে না।
দেখো, দেখুন সেই মার্বেল রক, the side দিয়ে আমরা যাব। মার্বেল রক, কি সুন্দর জায়গা। আজকে আমরা উপভোগ করতে করতে যাচ্ছি।
দেখুন প্রাকৃতিক সৌন্দর্যে সমন্বিত, বহু পর্যটক এখানে আসে। মধ্যপ্রদেশের ভ্রমণ ডেস্টিনির এক উল্লেখযোগ্য জায়গা। দেখুন সাদা পাথরের উপরে, দেখুন সাদা পাথরের উপরে 10 কদম আগে যাও, এই বলা, এই বলা, হুম,
যাও, গাড়ি এগিয়ে নিয়ে যাও। সামনে দিয়ে রাস্তা আছে, গাড়িটা আমি এগিয়ে নিয়ে যাই, ওই ছাওয়ায় নিয়ে গিয়ে রাখি ডান দিকে।
যাচ্ছি আমরা নিউ ভেদাঘাট, নিউ ভেদাঘাট।
আজকেরটা আজকে
দেখুন চলে এসো, চলেছি আমরা মার্বেল রকের পাশ দিয়ে। এসেছিলাম আমরা সুদূর পশ্চিমবঙ্গ থেকে, পশ্চিমবঙ্গের নদিয়া ডিস্ট্রিক্টের হরিণঘাটা থানার শিমুলপুকুর থেকে, এবং আমার বন্ধু এসেছিল ডায়মন্ড থেকে। এসেছি আমরা সেই মার্বেল রক দেখার জন্যে। দেখুন এখান থেকে দেখা যাচ্ছে সুন্দর, দেখুন ক্যামেরায় দেখা যাচ্ছে সেই সুন্দর জায়গা। আমাদের গাড়ি আমাদের সামনে দিয়ে চলছে আর আমরা চলেছি সেই দর্শনীয় স্থানের পাশ দিয়ে। এখানে বলে দিল যে রাস্তা আছে যাতে তলায় নেওয়া যাবে, সেই রাস্তা আমরা খুঁজে বেড়াচ্ছি। ও তো বললো যে রাস্তা দিয়ে নেওয়া যায়।
আর একটু সামনে তাহলে।
10 কিলোমিটার।
হ্যাঁ,
10 কদম মানে 10।
এই 10 করে মানে খানিকটা।
এ দেখুন ঠিক সাইডে দাঁড়িয়ে আছি, কিন্তু আমরা ঢুকতে পারছি না। এটা একটা ব্যাপার। এই যে এখান থেকে, এখান থেকে,
ভাই, এই জায়গাটা কি লোক আসছে।
এই এখান থেকে না, টোপ ওরকম নয়।
হ্যাঁ হ্যাঁ, টপকেই টপকেই যেতে হবে, যেহেতু আমরা জানি না সেহেতু আমরা টপকেই যাব। এসেছি রক গার্ডেনের পাশ দিয়ে আমরা যাচ্ছি
রুকো না,
ধীরে ধীরে। বাবা, ও বাবা, এখানে কাছে কাছে যাওয়া খুব মুশকিল।
দাদা বলছে রাস্তা আছে। ও বাবা, ওই যে রাস্তা,
হ্যাঁ, এখানে তো রাস্তা কোথাও নেই।
ওই যে রাস্তা।
দেখুন দেখুন, অসাধারণ সুন্দর জায়গা, কিন্তু নিচে নামার কোনো জায়গায় তো জঙ্গলের ভিতরে নিচে নামার জায়গা নিশ্চয় আছে,
ও ভাই, ঘুরাবে না, ঘুরাবে না, ঘুরাবে না।
কিন্তু আমরা খুঁজে পাচ্ছি না।
আরে বাড়াবে।
দেখুন অনেক দূর থেকে আসছে না। হ্যাঁ, অবশেষে আমরা রাস্তা পেয়েছি। এখান দিয়ে রাস্তা আছে নামার, একদম নিচে নামতে পারবো। হ্যাঁ, দেখুন রাস্তা পেয়ে গেছে, ঢোকার জায়গা। তো ওই কারণে নামানোর চেষ্টা করছে, ঢোকার জায়গা পেয়ে গেছে। হেঁটে হেঁটে নামবো, সেই কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছে যাবো কিছুক্ষণের মধ্যেই।
গাছ এটা ফেলবো কি করে তুলে?
চলে এসো, চলে আয়, চলে আয়। ও শেষমেশ আমরা নামছি মার্বেল রকের দিকে। এখানে গাড়ি পার্কিংও করা যাবে। শেষমেশ দেখাতে পারবো বলে মনে হচ্ছে খুব কাছের থেকে মার্বেল রক্সকে। হ্যাঁ, ও এখানে একটা কনস্ট্রাকশন চলছে, এখানে একটা কনস্ট্রাকশন চলছে। ওইটা মানে রাস্তা, দেখো তো ওইটা। না না না, থাক ওখানে, দেখি এখানে নামি না। এই যে রকগুলো, এই দেখো সব সাদা পাথর, সাদা মার্বেল। হ্যাঁ, এখান থেকে আমাদের এসো এসো। এই যে এখানে কোনো একটা কনস্ট্রাকশন চলছে, তো আমরা এই জায়গা দিয়ে নামছি। নেমে জাস্ট একটু ছুঁয়ে যাওয়ার জন্যে একটু জায়গা যেখানে দাঁড়িয়ে জানা। ये क्या ब्रिज होगा? ब्रिज हुआ? ও इसका ऊपर, ও এখানে ব্রিজ হবে একটা, তো যে কারণে কনস্ট্রাকশন চলছে। তো সেই কাছাকাছি আমরা চলে এসেছি, সেই সাদা, ও অসাধারণ সাদা পাথর দেখুন, ওরে বাবা সেই সুন্দর। দেখুন ব্রিজ কনস্ট্রাকশন হচ্ছে এখানে, এখানে ব্রিজ হবে। দেখুন সেই কাঙ্ক্ষিত জায়গায় চলে এসেছি। এখানেও সাদা সব সাদা সাদা মার্বেল বেরোচ্ছে। এই যে এরা যে পাথরগুলো এই কনস্ট্রাকশন থেকে বের করেছে, এই সেগুলো দেখুন সাদা মার্বেল, এই সব দেখুন সাদা মার্বেল। ও অসাধারণ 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 এই প্রাকৃতিক দৃশ্য। একদম আস্তে কিন্তু, একদম আস্তে।
বাবা যেও না ওইদিকে।
একদম আস্তে আসবি।
আমরা আসবোই না এদিকে।
এই এক একজন করে ধরো,
হড়কে যাবে না, হড়কে যাবে। আরে ওরা আমি নেবো না, এখানে তো নামারই জায়গা না, তুমি এখানে নামছো কেন?
দাঁড়া দাঁড়া দাঁড়াও এখানে দেখুন,
এবার ধর ভাই ধর, এবার ধরো।
দাঁড়া দাঁড়া, থাক থাক, হ্যাঁ না
যে কাকে ধরবে এই হড়কানি জায়গা,
বাবাটা বাড়া
কিচ্ছু হবে না, এখানে পাথরের এ করা আছে, দেখ ব্রিজ করা আছে। হ্যাঁ তো সোজা দেখুন সেই ওই সাইডের লোক, দেখো
ওই সাইডে লোকজন লাগছে, ওই সাইডে সবাই নামছে।
যেখানে নামার সেখানে যাবে না।
লোকজন নামছে, এটা ব্রিজ হবে, বুঝতে পেরেছ?
এখানে ব্রিজ
এই দেখুন সেই নর্মদা নদী বয়ে
আসো
হড়কে এলে নিচে পড়ে যাবি
চলেছে,
বাবা আসো,
তো তুই।
নর্মদা নদী বয়ে চলেছে। আমার নামতে, আকাশ নামতে দিচ্ছে না, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি যাবো না, যাচ্ছি না যাচ্ছি না, চলো চলো
ও
এইখানে দাঁড়াও।
ছোটান ইয়া পারা। বাবা অসাধারণ দৃশ্য, দেখুন সবই মার্বেল পাথর, আর সেই মার্বেল রক,
ও মার্বেল পাথর এগুলো সব। ওই সাইডে যাবা? ওই সুন্দর জায়গা। ওই সাইডে সবাই লাফছে, ওই সাইডে।
এই দেখুন সেই মার্বেল রক।
ওই যে দেখো, ওই দেখো
অনেক সময় থাকার পরে মনের আশা পূর্ণ হলো, অনেক সময় থাকার পরে আমাদের মনের আশা পূর্ণ হলো। আমরা দেখে যাচ্ছি সেই মার্বেল রক।
দেখো আমারটা ছবি তোলো ভাই, একটু সর।
এখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও, সবাই দাঁড়াও,
দাঁড়া দাঁড়া,
মা সরো। আমারটা একা তোলো, আমারটা একা তোলো না।
ছোট না এদিকে মুখ করে দাঁড়াও। এবার একটু সবাই সরে এসো। এবার একা হবে কি, ওরা কনস্ট্রাকশন করছে না।
আরে ওরা থাকুক, আর তোরা একটু সর ভাই, আমারটা একা তোলো।
হ্যাঁ তুললাম, সুন্দর। দেখুন সেই মার্বেল রকের পাশে দাঁড়িয়ে আছে আকাশ, এদিকে তুষারদা। সবাই মিলে দাঁড়াও এবার, দাঁড়াও আসতে দেখে পড়ো না কেন, দাঁড়াও সবাই দাঁড়াও।
ওরে
ওই জায়গার লোকগুলো দেখো কত উঁচুতে, দেখো কিছু কেন লোকে এত এখানে বেড়াতে আসে সেটা আমরা বুঝতে পারলাম।
কত মার্বেল পাথর।
মধ্যপ্রদেশের এই জায়গাতে কেন মানুষ এত বেড়াতে আসে।
ওই দেখো লোকজন ওই দেখো।
দেখুন সব লোকজন বসে আছে রকের। এবার এবার ব্রিজ হচ্ছে একটা এ মাথার থেকে ও মাথা। হ্যাঁ
बीच में लटकेगा, মানে মাঝখানে ঝুলবে।
ও কাঁচবালা पुल बनेगा, ओ ये भ्रमण के लिए, ये टूरिस्ट के लिए। अरे ज़्यादा ব্যাপার है, হাম আয়েগা। ও তাহলে একটা ইনফরমেশন আপনাদের দিয়ে দিচ্ছি, এখানে একটা কাচের ব্রিজ হবে, যে ব্রিজের উপর থেকে আপনারা দেখতে পারবেন সব কিছু। কাচের ব্রিজ হবে এখান থেকে।
তুলে দিচ্ছি তোমার।
এই কনস্ট্রাকশন লেভেল এখানে শেষ হবে, এরপর থেকে গ্লাস দিয়ে ব্রিজ তৈরি করা হবে।
মার্বেলের পাহাড়ের ওপর দাঁড়িয়ে।
এই শুনেছ, গ্লাস ব্রিজ হবে এখানে।
হ্যাঁ শুনেছি, যেমন সিকিমে আছে সেই একই ধরনের গ্লাস ব্রিজ এখানে হবে। পেলিং এ, সিকিমে পেলিং এ যে ব্রিজ আছে, ये सिक्किम का पेलिंग में ये ग्लास ब्रिज है।
ब्रिज ऐसे ही।
हाँ हाँ, सिक्किम जो है ना उसका पेलिंग में ये
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে একটা গ্লাস ব্রিজ হবে, যে কারণে কনস্ট্রাকশন চলছে।
ग्लास ब्रिज है।
অসাধারণ গ্লাস ব্রিজ এখানে হবে। আপনাদের সামনে একটা নতুন ইনফরমেশন দিচ্ছি, এই কনস্ট্রাকশন চলছে, একটা গ্লাস ব্রিজের কনস্ট্রাকশন চলছে।
ये कितने गहराई में गया है, कितने गहराई में है ये?
ये नीचे है 7 फुट।
দেখুন
7 ফুট
ये भी तो मार्बल है, ये भी तो मार्बल है, मार्बल का ऊपर से तोला।
মার্বেল মার্বেল এই পুরো পাহাড়েই তো আমরা আছি।
ও যে ওখানে আর কনস্ট্রা ঢালাই দেয়নি, দেখো ওই মার্বেল ওপর থেকে তুলেছে, দেখো গাড্ডি কারকে তোলা। ঠিক হ্যাঁ।
7 ফুট নিচে আছে ওরা।
তো চলুন, খুব সুন্দর একটা ইনফরমেশন দিয়ে দিলাম। চলো আস্তে আস্তে, ছোটো নৌকা যাচ্ছে কেন? ছোটো নৌকা যাচ্ছে কেন?
উপরে চলো।
চলে আসতে বলো, চলে আসতে বলো। না নিয়ে এসো, তুই নিয়ে এসো, ছোটো নিয়ে এসো,
হ্যাঁ
নিয়ে এসো ওখান থেকে। এই এই চলে এসো, আর না এবার তো চলো চলো।
দাদা যাচ্ছে ওইদিকে, একটা ছবি।
না
রাতুল আমাদের খালি গায়ে,
চলে এসো বাবা, এদিকে দাঁড়া। তোরা ফটো নিয়েছো?
তুষারদেব আসছে এর মধ্যে।
দাঁড়াও
তোরা ফটো নিয়ে নিয়েছিস?
আমি একটা ফটো তুলি এখান থেকে, দাঁড়াও।
তাকাও সবাই দিকে।
মার্বেল রকটা আসছে,
আরে দাঁড়াও তোমরা দাঁড়াও, আমি এইখান থেকে ফটো তুলি, দাঁড়াও।
হুম
মার্বেলটা আসছে, উঁচু করে তোলো। চলো চলো চলো,
এই সাইডে যাও, এই সাইডে যাও।
ঠিক আছে চলো।
যাইয়ে আপ যাইয়ে। অ্যাকচুয়ালি ওখান থেকে যেতে পারলে মার্বেলটা ভালো হতো।
কনস্ট্রাকশন তোলো,
আমি ইচ্ছা করে গেলাম না কোথায়।
হুম কনস্ট্রাকশন তোলা হচ্ছে তো, ওনাদের তোলা।
দাঁড়াও দাঁড়াও বলতে দাঁড়াও ওখানে।
চলো
এই যে কনস্ট্রাকশন করছে এনারা,
চলে এসো।
এই কনস্ট্রাকশনটা তুলে নিয়ে যাও, পরবর্তীকালে আমরা বলে যাবো যে আমরা দেখে এসেছিলাম।
হ্যাঁ তুলেছি তো, এখান থেকে তোলো, চলে এসো।
দাঁড়াও দাঁড়াও, একসঙ্গে সোজা দাঁড়াও, তুই আগে দাঁড়ালে তোর মা দাঁড়িয়ে যাচ্ছে তো।
ওরে বাবা, ও ওখানে দাঁড়িয়ে আছে, ভয় করছে কিন্তু আমার। চলো ভিডিওতে ফটো, হ্যাঁ চলে এসো।
আমারটা একা।
এবার আমরা
দাঁড়িয়ে যাবে না। আরে ওদিক।
বাই বাই মার্বেল রক, চলে যাচ্ছি আমরা বাড়ির দিকে। কনস্ট্রাকশন এর কাজ চলছে, কনস্ট্রাকশনের কাজ চলছে। আমরা এবার এখান থেকে বাড়ি চলে যাচ্ছি। দেখুন অসাধারণ অসাধারণ দৃশ্য। দেখুন হাজার হাজার পর্যটক এখানে আসে, হাজার হাজার পর্যটক এখানে আসে এই মার্বেল রকস দেখার কারণে। এর ভিতরে সবই মার্বেল। কনস্ট্রাকশন কীভাবে হচ্ছে সেটা, এটা একটা গ্লাস ব্রিজ হবে, একটা কাঁচের ব্রিজ হবে।
মোটা মোটা টিএমটি বার, সব কি কোম্পানি টিএমটি বার।
আমরা খুব কাছাকাছি যেতে পারলাম, কারণ তাছাড়া আমরা যেহেতু চিনি না, সেহেতু আমাদের যাওয়া খুব মুশকিল ছিল। এখানে ভিডিওটি এন্ড করলাম। দেখুন সেই অনেক ভিডিওটা এন্ড করলাম।